আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চমৎকার একটি আমল শেয়ার করার জন্য আসছি, গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি করলে যারা ছেলে সন্তান লাভ করতে চান তারা ছেলে লাভ করতে পারবেন। দর্শক, আপনাদের সাথে এই আমলটি শেয়ার করার উদ্দেশ্য হলো যেন আপনারা কাঙ্ক্ষিত আশাটি পূরণ করে নিতে পারেন। কার ছেলে হবে, কার মেয়ে হবে, এই সম্পর্কে আল্লাহ তাআলা ভালো জানেন। এই ভিডিও থেকে এটা বুঝবেন না যে আপনারা কেউ মেয়ে জন্ম দিবেন না, সবাই ছেলে নেওয়ার চেষ্টা করবেন, এমনটা যেন না হয়। দর্শক, মেয়েও আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য একটি রহমত। ছেলে সন্তান যেরকম রহমত, মেয়ে হলো আরো বড় রহমত। দর্শক, হাদিসের মধ্যে আসছে, কেউ যদি কন্যা সন্তানের মালিক হয়, কন্যা সন্তান জন্ম দেয়, আর সে যদি তাকে সুন্দরভাবে দিন শিক্ষা দেয়, সুন্দরভাবে ঘরে তুলে উপযুক্ত পাত্রের সাথে বিবাহ দেয়, তাহলে তার জন্য জান্নাতের ব্যবস্থা হয়ে যায়। তো দর্শক, আমরা অনেকেই মেয়ে পছন্দ করি না, এরকমটা যেন না হয়। ছেলে মেয়ে উভয়টাই আল্লাহ তাআলার সৃষ্টি। ছেলে হলে অনেকে আছে প্রচন্ড খুশি হয়, কিন্তু মেয়ের বেলায় খুশি হয় না, এরকমটা ভুলেও উচিত না। উভয়টাই আল্লাহ তাআলার দান। যদি আল্লাহ তাআলা আমাকে মেয়ে দান করেন, শুধু মেয়ে দান করেন, ছেলে হচ্ছে না, তার মানে ধরে নিতে হবে যে হয়তো এর মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত আছে, আল্লাহ তাআলা উত্তম কিছু আমাকে দিবেন, এর মধ্যে উত্তম কিছু রেখেছেন। আর যদি আমার শুধু ছেলেই হচ্ছে, কিন্তু তার মধ্যে যদি আল্লাহ তাআলা কল্যাণ না রাখেন, তাহলে আমি কখনো ছেলের দ্বারা কল্যাণ অর্জন করতে পারবো না, সফলতা অর্জন করতে পারবো না। তো আমরা সবসময় আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখবো। যদি মেয়ে হয় এরপরও খুশি থাকবো, যদি ছেলে হয় এরপরও খুশি থাকবো। আমাদের মনের এরপরও অনেকের আবেগ থাকে, অনুভূতি থাকে যেন ছেলে হয়, মেয়ে হয়েছে, এখন আমার ইচ্ছা যেন ছেলে হয়। তো আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, চাইতে পারি। তবে এমনটা যেন না হয় যে আমার হতেই হবে, যেভাবে হোক স্ত্রীকে বাধ্য করবো, আমার হওয়ানোই লাগবে, না হলে খবর আছে, এরকমটা যেন না হয়। আমরা এই একটা এই ভালো লাগা থেকে আমল করতে পারি, এই কাজটা করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি চান, সহায় হন, তাহলে ছেলে সন্তান আপনার স্ত্রীর গর্ভে আসতে পারে। দর্শক, আমলটা যেভাবে বলবো এইভাবে করার চেষ্টা করবেন। স্ত্রীও করতে পারেন নিজে নিজে, বা স্বামীও করে দিতে পারেন। তো আমলটা করতে হবে যে আপনার স্ত্রীর পেটের উপর, তলপেটের উপর একটা গোলাকার দাগ দিবেন, গোলাকার বৃত্ত করবেন। বৃত্ত করার পরে আপনার এই শাহাদাত আঙ্গুল গোলাকার বৃত্তের উপরে ঘোরাবেন, এক একবার ঘোরাবেন আর বলবেন ইয়া মাতিনু, ইয়া মাতিনু, এক একবার করে ঘোরাবেন আর ইয়া মাতিনু বলবেন ঘোরানো অবস্থায়, ইয়া মাতিনু, ইয়া মাতিনু, ইয়া মাতিনু, এইভাবে ওই গোলাকার বৃত্তের উপর হাত ঘুরাবেন আর ইয়া মাতিনু বলবেন, আর এইভাবে 70 বার পাঠ করবেন, ইয়া মাতিনু, ইয়া মাতিনু, ইয়া মাতিনু। এই হচ্ছে আমলটা। এই আমলটা করে যাবেন ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত আপনার স্ত্রী গর্ভে সন্তান আছে। তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা চাইলে আপনার স্ত্রী গর্ভ থেকে ছেলে সন্তান লাভ হবে, নেক সন্তান লাভ হবে ইনশাআল্লাহ। দর্শক, কোনো জোর জবরদস্তি নয়, একবার পীড়াপিড়ি নয়, আল্লাহ তাআলা রহমত মনে করে, আল্লাহ তাআলা যা ভালো মনে করবেন তাই হবে, এই বিষয়টা মাথায় রেখে আমলটা করবেন। যদি ছেলে হয় তাহলে আল্লাহ তাআলা আমার জন্য এটাই ভালো মনে করেছেন, আর যদি মেয়ে হয় তাহলে ধরে নিতে হবে যে আমার জন্য এইটাই আল্লাহ তাআলা কল্যাণের ব্যবস্থা করে রেখেছেন, এর মধ্যে আল্লাহ তাআলা ভালাই দান করবেন ইনশাআল্লাহ। আমরা সবাই সন্তুষ্ট থাকবো। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ আমলটি নিয়ে আলোচনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার হুকুম আহকাম মেনে চলবার এবং তার ফয়সালা সন্তুষ্ট থাকার তৌফিক দান করুন, আমিন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।